হাই গাইজ, আজকে আমরা আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। কি করে ধানের বীজ থেকে চারা রোপণ করা হয় তা আপনারা যারা কৃষি কাজে যুক্ত আছেন দেখে নিন। এই ডিসেম্বর মাসে যে রোপণ করা হয়, আমাদের এই ভিডিও মাধ্যমে চ্যানেলের আজকে আপনারা কিভাবে নালা ড্রেনের মাধ্যম দিয়ে দুই পাশে জল যায় এবং এই যে এখানে দেখছেন এটি জলের সেলো করা আছে। তো আপনারা যদি এই ধরনের চারা রোপণ করতে চান শীতের সময়, তা আজকে আমাদের এই চ্যানেলের মাধ্যম থেকে দেখে আপনারা এই নিয়ম পদ্ধতিতে চাষ করবেন। আপাতত।